পাহেলগাম হামলার পরপরই আইএনএস বিক্রান্ত এগিয়ে যায় পাকিস্তান উপকূলের দিকে। চার দিন আরব সাগরে ছিল সক্রিয়, পরে ফিরে আসে কর্ণাটক ঘাঁটিতে। এদিকে পাকিস্তানও প্রস্তুত ছিল। দুই মে করাচী বন্দরে ভেড়ে তুর্কি রণতরী। পাকিস্তান নৌবাহিনী জানায়, তুর্কি ও পাকিস্তানি নাবিকেরা যৌথ মহড়ায় অংশ নেন। এক জুন পাল্টা বার্তা দেয় পাকিস্তান, ঘোষণা করে দুই দিনব্যাপী নৌমহড়া। অপ্রচলিত ও অসম যুদ্ধের হুমকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে তারা। বিশ্লেষকদের মতে, এই নীরব সংঘর্ষ নতুন মোড় নিচ্ছে। নৌবাহিনী হয়তো এবার সামনে আসবে, আর সে সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তিরিশ মে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আইএনএস বিক্রান্ত পরিদর্শনে গিয়ে দিলেন এক তীব্র হুঁশিয়ারি। তিনি বলেন, পাকিস্তান সৌভাগ্যবান, কারণ ভারতীয় নৌবাহিনীকে সেই সংঘর্ষে নামানো হয়নি। এই ঘোষণার মাত্র চার দিন আগে রক্তক্ষয়ী সংঘর্ষের পর যুদ্ধবিরতিতে ফিরেছে ভারত পাকিস্তান। বাইশ এপ্রিল কাশ্মীরের পাহেলগামে ছাব্বিশ ভারতীয় পর্যটকের মৃত্যু থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। সাত মে পাকিস্তানে ভারতীয় মিসাইল হামলায় নিহত হয় অন্তত একান্ন জন। এরপর বিমানঘাঁটি লক্ষ্য করে গোলাবর্ষণ করে ভারত। একই সাথে আরব সাগরে আইএনএস বিক্রান্ত টহল দেয়। এদিকে এই যুদ্ধে ভারত সবচেয়ে বেশি আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। ভারতে রাফাল যুদ্ধবিমান সহ অন্তত ছয়টি যুদ্ধবিমান ভূপতিত করার দাবি করে পাকিস্তান। ভারত প্রথমে এই বিষয়ে মুখ না খুললেও পরে সংখ্যা উল্লেখ না করে যুদ্ধবিমান ভূপতিত হওয়ার বিষয়টি স্বীকার করে। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান যুক্তরাষ্ট্রের সহায়তায় সাবমেরিন গাজী আনে। এখনও পর্যন্ত পাকিস্তানের কোনো বিমানবাহী রণতরী নেই, যেখানে ভারতের রয়েছে শক্তিশালী আইএনএস বিক্রান্ত। ভারত পাকিস্তান সংঘর্ষ সাময়িক স্থিমিত হলেও রাজনাথ সিংহের মন্তব্য ও পাকিস্তানের জবাব ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতের যুদ্ধ জলপথেও হতে পারে। ভারত পাকিস্তান নৌযুদ্ধ হলে কি হবে এর ফলাফল কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আন্তর্জাতিক বিশ্বের আপডেট সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।